দেখতে কতটা লোভনীয় লাগতেছে তাই না? খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো এই সুন্দর খাবারটি আমি কিভাবে রান্না করছি অ্যান্ড টিফিন বক্স কেন রেডি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রথমেই বলে রাখি যে আমি ভাজাটা তোমাদের সাথে স্কিপ করছি, কেননা পরবর্তীতে বলে দিচ্ছি কেন। তো ফার্স্টে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, অবশ্যই কাঁচামরিচ একটু বাড়িয়ে দিতে হবে, কেননা কাঁচামরিচ এমনি ভিটামিন সি, যত খাবা তত ভালো, বাট ঝালের উপর ডিপেন্ড করে। একবারে আহামরি দিয়ে দিবা না, তাহলে কিন্তু আর খেতে পারবে না। তো আমি মাপ মতো দিয়েছি যতটুকু আমার প্রয়োজন। দেন হচ্ছে এগুলো আমি ভালো করে একদম বেরেস্তা টাইপ করে ভেজে নিলাম, কেননা এখানে তো কোনো পানি অ্যাড করবো না এই কারণে। তো বেরেস্তা হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিলাম, আগেই মাছগুলোকে ভেজে রাখছিলাম, ভেজে কাটাগুলো ছাড়িয়ে রাখছি, রাখার পর এগুলো এখন মিক্স করে নিলাম। তবে এখানে কিন্তু কোনো লবণ আমি অ্যাড করি নাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো এক এক করে আমি এখন মিক্স করে ফেলবো। তো মাছগুলো দিয়ে ভালো করে মিক্স করে ফেললাম, এখন এটা মিক্স করে ফেলবো। তো এখানে আমি আগে ভেজে রেখেছিলাম সেই ডিমটাও আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও মিক্স করে নিলাম। তবে রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, তোমরা দেখলেই বুঝতে পারবা কতটুকু সময় আমি রান্না করে ফেলছি। আর এই খাবারটা কিন্তু চাইলে তোমরা লাঞ্চেও খেতে পারো, দেন হচ্ছে আর কিছু খেতে হবে না, বা রাতেও খেতে পারো, এভরিথিং যখন মনে চায় তখন। তবে যারা ভাবো যে ডায়েটে খাবার খেতে অনেক কষ্ট বা খাবারে কোনো টেস্ট নেই, এটা ভুল একদমই। রান্না করতে জানলে কখনোই টেস্ট নষ্ট হবে না। তো আমি এখানে আবার ভেজে রাখা বাদামও অ্যাড করে দিলাম। আর বাদাম কিন্তু ডায়েটে খাওয়া যাবে, তবে চীনা বাদামের চাইতে কাঠবাদাম খেলে কিন্তু অনেক ভালো হয়। তো বাদামগুলো দিয়ে আমি মিক্স করে দেখলাম যে লবণটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে, কেননা আমি তো সব কিছু লবণ দিয়েই ভাজছি, তাই এখানে আর লবণ অ্যাড করার কোনো প্রয়োজন হয়নি। তো এই তো একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো, তবে বেশি ভাজা যাবে না। আর সব সময় কিন্তু এটা মনে রাখতে হবে, ডায়েটে যে খাবারগুলো সেগুলো কিন্তু সরিষার তেল দিয়ে ফ্রাই করতে হবে। তো এই যে দেখো কতটা লোভনীয় লাগতেছে, সত্যিই কিন্তু খাবারটা অনেক মজা। তোমরা চাইলে অনায়াসে এটা খেতে পারো। যারা ভাবছো যে ডায়েট করবা কি খাবা, তারা একদম নিশ্চিন্তায় খেতে পারো। অ্যান্ড রেসিপিগুলো কিন্তু তোমরা চাইলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর যদি কেউ রেসিপিগুলো চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। আর শুধু এটাই খাবো যে দুপুরবেলা, এটা কোনো মানে এটা খেয়ে তো পেট ভরবে না, পেট কিন্তু ভরবে। চাইলে যদি কেউ চাও যে আর একটু বেশি খাবার খেতে, তো সেইখান থেকে আমি বলবো সঙ্গে একটু সবজি অ্যাড করবা। যে জায়গায় আমি এখানে ভেন্ডি নিছি, চাইলে তোমরা অনেক কিছু মানে অ্যাড করতে পারো, সবজি তরকারি। তো আমি এখানে ভেন্ডিগুলোকে সিদ্ধ করে নিয়ে শুধু তেলে হালকা একটু ভেজে নিছি যাতে পানিটা না থাকে। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে লাঞ্চ এটাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড টাটা, বাই বাই।